Hello everyone, welcome back to my another new video. আজকে কক্সবাজারে আমাদের তৃতীয় দিন, আর আমরা সবাই সকাল সকাল ফ্রেশ হয়ে রেস্টুরেন্টে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আমাদের টিমে অনেকেই অলরেডি ব্রেকফাস্ট করে নিয়েছে, আমরা পাঁচজনই লেট করেছি, এই জন্য আমাদেরকে পরে ব্রেকফাস্ট করতে হচ্ছে। আর এখানে আমরা সবাই নান রুটি এবং সবজি নিয়েছিলাম। আর যেহেতু সবাই অলরেডি ব্রেকফাস্ট করে আমাদের জন্য ওয়েট করছে, এই জন্য আমরা খাবারটা খুবই তাড়াতাড়ি খাচ্ছি। আর এইদিকে আমাদের টিমেরই একজন আমাদেরকে নিয়ে মজা করছিল। আর এই যে এখানে অলরেডি আমাদের গাড়ি চলে এসেছে। আমরা আজকের জন্য যে গাড়িটা বুক করেছিলাম ইনানী বিচ যাব এবং বাকি স্পটগুলো ঘুরে দেখব। আর গাড়ি যেহেতু চলে এসেছে, আমরা লেট করব না, এমনিতেই তো আমরা অনেকটা লেট করে ফেলেছি, এই জন্য সবাই মিলে তাড়াতাড়ি করে গাড়িতে উঠছি। আর আজকে আমাদের ঢাকা ফেরারও প্ল্যান আছে, তো দেখা যাক আজকে আমরা এখান থেকে ঘোরাঘুরি শেষ করে মেবি ঢাকায় চলে যাব রাতের গাড়িতে। তো এই জন্য আরো একটু তাড়াহুড়া ছিল। এখন আমরা Marine Drive হয়ে ইনানী বিচ যাচ্ছি এবং পাথররানী বিচ, সেই সাথে হিমছড়ি ঝর্ণাও দেখব। আর এই যে এখানে একটা লোহার ব্রিজ রয়েছে এবং ব্রিজের নিচে একটা নদী রয়েছে, এই নদীটা মেবি সাগরে গিয়ে মিশেছে। আর নদীর পানিটা কিন্তু অনেকটাই শান্ত দেখেন। আর এদিকে হচ্ছে হয়তো লোকজন বসবাস করে এবং ছোট ছোট কিছু নৌকাও বাঁধা ছিল।
আর আজকের ওয়েদারটাও কিন্তু অনেক ভালো, দেখেন একদমই রোদ নেই। তো আমরা যখন গাড়িতে উঠেছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল, তো মনে হচ্ছিল যে বাইরের কিছুই দেখতে পারবো না। গাড়ির উপরে যে পর্দাটা ছিল সেটা টানিয়ে দিয়েছিলাম যাতে আমাদের রোদ না লাগে। তো কিছুক্ষণের মধ্যেই একদম সূর্য নাই বললেই চলে এরকম দেখা যাচ্ছে। আর প্রচুর পরিমাণে বাতাস রয়েছে, এই জন্য আমাদের একদমই কষ্ট হচ্ছে না। রোদ থাকলে আমাদের জার্নিটা হয়তো আজকে আরো অনেক বেশি কষ্টকর হতো, কারণ আমরা যখন গাড়িতে উঠেছিলাম তখন তো যে পরিমাণে রোদ ছিল সেটা দেখে তো আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে আমাদের সাথে যেহেতু বেবি আছে তো ওদেরকে নিয়ে অনেক কষ্ট করা লাগতো। তো সব মিলিয়ে সবকিছুই কিন্তু আল্লাহর অশেষ রহমত, এই জন্য আমাদের জার্নিটা আজকে অনেক সুন্দর হয়েছে। আর সবারই কিন্তু অনেক ভালো লাগছিল, রোদ নেই, সেই সাথে অনেক পরিমাণে বাতাস রয়েছে আজকে। তবে আরো একটি কথা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা করছি আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীটাকে কতটা সুন্দর করে বানিয়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছে সাগর আর আকাশ যেন একসাথে মিশে গেছে। আমি যখন এর আগের বার কক্সবাজারে এসেছিলাম তখন কিন্তু আমার এই দিকটাতে আসাই হয়নি, আর এই দিকটা যে এতটা সুন্দর না আসলে বুঝতামই না। আর আমরা যেহেতু সেবার দুদিনের ট্যুরে এসেছিলাম তো আর সময় পাইনি এইদিকে আসার জন্য। তবে এই দিকটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আমরা সবাই কক্সবাজার আসলে হয় কি কলাতলী বিচ, সুগন্ধা বিচ অথবা লাবণী পয়েন্ট ওইদিকের হোটেলগুলোই বেশি চয়েস করে থাকি, এই জন্য ওইদিকে লোকজনের কোলাহলটাও বেশি। আর এই দিকটা কিন্তু অনেকটাই নীরব। আপনারা সবাই চেষ্টা করবেন এইদিকে থাকার জন্য। এইদিকে হোটেল নিয়ে যদি আপনারা থাকেন তাহলে অন্যরকম একটা ফিল পাবেন।
আমরা যখন নেক্সট টাইম আবার কক্সবাজার আসব তখন চেষ্টা করব যে এই সাইডটাতে হোটেল নেওয়ার জন্য। এইদিকে থাকলে কিন্তু অন্যরকম একটা আলাদাই ফিল পাওয়া যাবে। আমরা আজকে এইদিকে যে পয়েন্টটা দেখার জন্য এসেছি সেটার কাছাকাছি অলরেডি চলে এসেছি। দেখেন এইদিকে কিন্তু অনেক মানুষ এসেছে, এই যে গাড়ি দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে এখানে এখন আমরা নামবো, এটা হচ্ছে পাথররানী বিচ। আমাদের মতো অনেকেই কিন্তু এই বিচটা দেখার জন্য এসেছে। আর এই বিচটাতে কিন্তু অনেক কোরাল পাথর রয়েছে, এই কারণে এই বিচটার নাম হচ্ছে পাথররানী বিচ। এখন আমরা সবাই মিলে এই বিচটা ঘুরে ঘুরে দেখব এবং কিছু ফটোশুট করে নিব। প্রতিটা বিচেই বসার ব্যবস্থা রয়েছে, সিট আছে এবং উপরে ছাতাও রয়েছে। আর এগুলো পার ঘন্টা হিসেবে টাকা নিয়ে থাকে তিরিশ থেকে পঞ্চাশ টাকা। আমরা এখানে অনেকগুলো ছবি তুলেছি আর সেই ছবিগুলো এখন আমাদের ফোনে নিয়ে নিচ্ছিলাম। আর আমরা যেহেতু এখানে অনেক সময় থেকেছি, তো এখন আবার অন্য জায়গায় যেতে হবে অন্য একটা পয়েন্ট দেখার জন্য। তো সবাই এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে উঠবো, এরপর আবার অন্য জায়গায় যাব। এখন আমরা যে বিচটা দেখতে এসেছি এই বিচটা একদমই অন্যরকম, আপনারাও দেখলে বুঝতে পারবেন কেন আমি বলছি এই বিচটা দেখতে একটু আলাদা। তো চলেন আমাদের সাথে, আপনারাও দেখবেন। এই বিচটাতে যাওয়ার আগে যে দেখেন এখানে একটা খালের মতো রয়েছে, আর এটার উপরে হচ্ছে কাঠ দিয়ে ব্রিজ করা আছে। এই ব্রিজটা পার হয়েই যেতে হবে। তো চলেন যাওয়া যাক।
এই যে চারপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত একটা ঝাউবন। আর এই ঝাউবনটা কিন্তু খুবই বিশাল আকৃতির একটা ঝাউবন। আর এদিকে হচ্ছে মানুষজনের কোলাহল একদমই কম। এই যে দেখেন, আমি কেন বলেছিলাম যে এই বিচটা দেখতে একটু আলাদা। এখানে কিন্তু আমরা ছাড়া আর সেরকম কোনো লোকজন নেই, দেখেন একদমই পুরো ফাঁকা। আর এই বিচটার পরিবেশটাও কিন্তু সব থেকে আলাদা, এখানে যেহেতু মানুষজন কম। আর এখানে এসে কিন্তু আমাদের অনেক ভালো লাগছিল। আর মূলত এটা হচ্ছে একটা লাল কাঁকড়ার বিচ। আমরা এই বিচে এসেই কিন্তু অনেক লাল কাঁকড়া দেখতে পেয়েছি। তো একটা কাঁকড়ারও কাছে যেতে পারিনি। কাঁকড়াগুলো হচ্ছে আমাদেরকে দেখলে বা মানুষের পায়ের আওয়াজ পেলেই তারা তাদের গর্তে লুকিয়ে পড়ছে। এই যে দেখেন, এখানে একটা কাঁকড়া তার গর্তে লুকিয়ে পড়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু চাইলেই পারতাম যে এটাকে বাহিরে আনতে, তো আনবো না, দেখি আরো কতগুলো দেখা যায়। এই যে দেখেন, আমরা সবাই মিলে কাঁকড়ার সন্ধানে ছুটে চলেছি। তো একটা কাঁকড়াও কিন্তু আমরা সেভাবে এখনো পর্যন্ত দেখতে পাইনি, শুধু দূর থেকে দেখেছি, আমরা দেখেছি, আপনাদেরকে দেখাতে পারছি না। এই যে আমার ভাই এখানে একটা কাঁকড়া ধরেছে, দেখেন সে অনেক চেষ্টা করে, আমাদের টিমের অনেকজন মিলে একটা কাঁকড়া ধরেছে। আর এই যে এখানকার ঢেউগুলো কিন্তু খুবই সাধারণ, মানে আমরা যেখানে এর আগে ব্লগটিতে আপনাদেরকে দেখিয়েছি যেখানে আমরা পানিতে নেমেছিলাম, ওই বিচটার ঢেউ কিন্তু অনেক বড় বড় ঢেউ ছিল আর ঢেউগুলো অনেক আছড়ে পড়ছিল। তো এখানকার ঢেউটা কিন্তু একটু নর্মাল আছে। আর এদিকটাতে মানুষজনের কোলাহল অনেক কম, দেখেন আমরা ছাড়া এখানে আর তেমন কেউই নেই। আমাদের সবার কাছে মূলত এই বিচটাই বেশি ভালো লেগেছে। আমরা যে কয়টা পয়েন্ট ঘুরেছি এটাই আমাদের কাছে অনেকটা আলাদা লেগেছে। পাশেই হচ্ছে ঝাউবন আর এর সামনেই হচ্ছে এই বিচটা। আর সেই সাথে তো লাল কাঁকড়াগুলো দেখতে পেরে আমাদের আরো বেশি ভালো লেগেছে। তো এখন আবার আমরা গাড়ি নিয়ে যাচ্ছি হিমছড়ি ঝর্ণা দেখার জন্য। আমরা আজকে যে কয়টা স্পট ঘুরেছি সব কয়টাই কিন্তু খুবই তাড়াহুড়ার মধ্যে ঘুরেছি, একটা হচ্ছে রিল্যাক্স ভাবে দেখতে পারিনি, কেননা যেহেতু আমাদের রাত্রে আবার ঢাকায় যাওয়ার প্ল্যান আছে, তো আমাদেরকে আবার হোটেলে যেয়ে ফ্রেশ হতে হবে এবং গোছ গাছের একটা ব্যাপার রয়েছে, এজন্য আমরা একটু টাইমটা হাতে নিয়ে কাজ করছিলাম। আর এই যে এখন আমরা চলে এসেছি হিমছড়ি ঝর্ণা এবং ইকো ট্যুরিজম কেন্দ্র। এখানে একটা ঝর্ণা আছে এবং একটা হচ্ছে পাহাড়ের মতো আছে, তো এখন আমরা সেটাই দেখব।
এজন্য সবাই এখান থেকে টিকিট কেটে নিচ্ছিলাম। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে যাব। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, আর এই দিকটাতে কিন্তু একদমই বাতাস নেই। যখন আমরা গাড়িতে ছিলাম তখন কিন্তু অনেক বাতাস ছিল। আর এখানে এসে একদম সবারই অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর যেহেতু আবার পাহাড়ে উঠতে হবে, তাই ভাবছিলাম যে কিভাবে কি করব। আর সাথে যেহেতু বাচ্চারা আছে, ওদেরকে কোলে নিয়ে যেতে হবে, তো আমাদের একটু কষ্টই হবে। এই যে দেখেন সবার কোলে একটা করে বাচ্চা, আর বাচ্চারা সব ঘুমিয়ে পড়েছে, ওদেরকে নিয়ে যেতে একটু কষ্টই হচ্ছে। এত কষ্ট করে পাহাড়ে উঠেছি শুধুমাত্র এই ভিউটা দেখার জন্য। দেখেন এখান থেকে সমুদ্রটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আর এখানে একদমই ঢেউ নাই বললেই চলে। তো ভিউটা কিন্তু অনেক সুন্দর, পাহাড় থেকে সাগর। এই যে এক পাশে হচ্ছে সাগর, আরেক পাশে হচ্ছে পাহাড়, তো দুইটা মিলে কিন্তু অনেক ভালো লাগছে। তো কষ্টটা মনে হচ্ছে যে একটু সার্থক হয়েছে। এই যে এই সাইডটা হচ্ছে সব পাহাড়, আর ওই সাইডটা হচ্ছে সাগর। দেখেন এখানে কিন্তু অনেকগুলো পাহাড় রয়েছে। পাহাড়ের উপরে কিন্তু আবার দোকান আছে, যেদিকে হচ্ছে ডাব বিক্রি করা হচ্ছে এবং ওই সাইডটাতে হচ্ছে দোকান আছে। তো এখান থেকে জিনিসপত্রগুলো কিনলে ওনারা অনেক বেশি দাম চাচ্ছিল সবকিছুতেই। যেমন একটা পানির বোতল, যে পানির বোতলটা হচ্ছে নিচে বিশ থেকে পঁচিশ টাকা, সেটা এখানে চল্লিশ টাকা নিচ্ছিল, দামটা একটু বেশি। এই যে দেখেন কত বড় বড় পাহাড়। তো আমার কিন্তু দেখে ইচ্ছা হচ্ছে যে নিচে নামি, তো নিচে তো নামা যাবে না, আর কেউ দেখছিলাম যে নামছে না, এই জন্য ভাবলাম যে না থাক নামবো না। আর এই যে দেখেন এই সাইডটা হচ্ছে সমুদ্র, তো পাহাড় আর সমুদ্র একসাথে।
এই ভিউর সাথে ছবি তোলার জন্য দেখেন লোকজন পাগল হয়ে গেছে। এখানে অনেক সিরিয়াল, আর সবাই যেহেতু এত কষ্ট করে পাহাড়ে উঠেছে তো এখানে এসে ছবি তো তুলতেই হবে। আর সবকিছুই মূলত হচ্ছে এখান থেকে যে সমুদ্রের ভিউটা দেখা যায় সেই ভিউটার সাথেই সবাই ছবি তুলতে চাচ্ছে। আর এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যান রয়েছে, ওনারা হচ্ছে ডিএসএলআর দিয়ে ছবি তুলে দেয়। প্রতিটা পিস হয়তো পাঁচ থেকে দশ টাকা এরকম আপনারা হচ্ছে বার্গেনিং করে নেবেন। ওনারা প্রথমে অনেকটাই দাম চায় এবং ছবিগুলোও সবাই ভালো তোলে না, তো ছবিগুলো দেখা যায় যে বাছাই করে নিলে অনেক সময় ভালো ছবি পাওয়া যায়। আর এই কথাগুলো ওনাদের সাথে আগেই মিটমাট করে নিতে হয়। এই যে দেখেন এখানে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, তো সবাই কিন্তু মূলত এই ভিউটার সাথেই ছবি তুলছে। আমরা সবাই এখানে এসেও অনেকটা সময় কাটিয়েছি, তো এখন আর এখানে থাকতে চাচ্ছি না। এখানে প্রচুর পরিমাণে গরম, বাতাস একদম নাই বললেই চলে। তো এখন আবার সবাই মিলে নিচে নামছি, নিচে নেমে আবার হচ্ছে ঝর্ণাটা দেখবো। তো বাচ্চা কাচ্চা এখন এই যে ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে কোলে নিয়ে বা হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো প্রথমে তো ঘুমিয়েই ছিল, যেহেতু গাড়ি দিয়ে এসেছি তখন বাতাস ছিল, আর এখন যেহেতু একদমই বাতাস নেই তো বাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে। আর নামার সময় তো একটু কষ্টটা কমই, ওঠার সময় যতটা কষ্ট হয়েছে।
এখানে রয়েছে ঝর্ণাটা। তো আমরা সবাই আবার চলে এসেছি এখানে ঝর্ণাটা দেখার জন্য। আর এই যে এই জায়গায় কিন্তু পর্যটকদের জন্য বসার জায়গা করা হয়েছে। আমরা সবাই যেহেতু সেই উপর থেকে নিচে নেমেছি, তো অনেকটাই কষ্ট হয়েছে সবার। তো এখানে এসে আবার একটু বিশ্রাম করছিলাম, এরপর হচ্ছে ঝর্ণাটা দেখবো। আর আজকে যে এখন আবার প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে, এতক্ষণ সেভাবে রোদ ছিল না, এখন আবার হচ্ছে রোদ উঠে গেছে। তো চলেন আপনাদেরকেও ঝর্ণাটা দেখাই। এই যে এটাই হচ্ছে সেই ঝর্ণা, যে ঝর্ণা দেখার জন্য আমরা এখানে এসেছি। আর এই ঝর্ণাটার নামই হচ্ছে হিমছড়ি ঝর্ণা। তবে আমার কাছে ঝর্ণাটা দেখে মনে হচ্ছে যে এটা একটা আর্টিফিশিয়াল ঝর্ণা, কেননা আমরা অনেক সময় পার্কে যেয়ে কিন্তু এরকম ঝর্ণা দেখতে পাই। ঝর্ণার পানি এত কম পড়ছে কেন, সেটাই আমার কাছে একটা ভাবনার বিষয়। তবে আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি বলতে পারছি না। পার্সোনালি আমার কাছে একদমই ভালো লেগেনি। আমার কাছে মনে হচ্ছে যে এখানে এসে টাকাটাই একদম লস। তো এখন আমরা এখান থেকে চলে যাব। আর এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম। আর আমার আজকের পর্বটা এই পর্যন্তই। তো আমার আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।